এটা আহাদ ভাইয়ের ব্যাংক ব্যালেন্স।
আল্লাহ, তুমি কি দেখাইতেছো?
দাও একটু দেখাও, এটা আহাদ ভাইয়ের ব্যাংক ব্যালেন্স, একটু দেখাও।
না, ছি, নজর লাগবে।
আহাদকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছে, আহাদ একজন গরিব এবং স্বল্প মানসিকতার মানুষ, যে দুই স্ত্রী তিশা ও আখিকে সামনে রেখে অনলাইনে ব্যবসা শুরু করে। শুরুতে তাদের নিয়ে অনেক সমালোচনা হলেও সময়ের সঙ্গে ভালো কন্টেন্টের জন্য কিছুটা প্রশংসাও পায় তারা। তবে হঠাৎই নতুন করে বিতর্ক শুরু হয়, যখন দাবি ওঠে আহাদ আখিকে ঘর ছাড়া করেছে শুধু তিশার কথায়। এমন অবস্থায় অনেকেই বলেন, আহাদ পঞ্চাশ লাখ টাকার গাড়ি লোনে কিনেছে এবং ফেসবুক ইনকাম কমে যাওয়ায় তার অবস্থা খারাপ। এসব সমালোচনায় খেপে গিয়ে আহাদ সোশ্যাল মিডিয়ায় নিজের ব্যাংক ব্যালেন্স দেখান, যেখানে এগারো কোটি পঁচানব্বই লাখের বেশি টাকা রয়েছে বলে দাবি করেন তিনি। এই ভিডিও দেখে দর্শকদের প্রশ্ন, সত্যিই কি আহাদের এত টাকা আছে, নাকি সবই অভিনয়? ভিডিওতে দেখা যায় তিশা তাকে থামাতে চাইছেন, বলছেন এসব কেউ দেখায় না। অথচ আহাদ বলেন, মানুষের কথার জবাব দিতেই তিনি এসব দেখিয়েছেন। এখন প্রশ্ন, আসলে সত্যি কি আহাদ এত টাকার মালিক, নাকি এটি শুধুই এক ধরনের পাবলিসিটি?